রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ৭টি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো। এমন ৭টি অপরাধ আছে যে অপরাধ তোমাদেরকে ধ্বংস করে দিবে। ক্বালু ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ। সাহাবীগণ বললেন, হুজুর এই ৭টি অপরাধ কি আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, এক নাম্বার আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। বলেন, আল্লাহর সাথে কি করা? শিরিক করা। নিষেধ, শিরিক করা যাবে না। আজকে আপনারা একটা মাহফিল করছেন, মাশাআল্লাহ, তাফসীরুল কোরআন মাহফিল। এখন এই জায়গায় মনে করেন আবার এরকম একটা মাহফিলের নাম দিয়ে কেউ শিরিকের কাজ করলো। কিসের কাজ করলো? নাম দিছে কি? বলেন না কি দিছে? কিন্তু কাজ করছে কিসের? শিরিকের। হলো? আরে বলেন না সবাই, হলো কাজটা? তাহলে শিরিক নিজেরা করব না, করতে দিব না। বলেন, নিজেরা করব না, কি করতে দিব না, এটাতে রাজি আছেন? তাহলে এই কালীগঞ্জ কোথাও যদি শিরিকের কর্মকাণ্ড হয়, ওলামায়ে কেরাম যদি বাধা দিতে চায়, সবাই একসাথে আলেমদেরকে সহযোগিতা করবেন। তাহলে শিরিক সমাজ থেকে দূর করতে হবে। নিজে শিরিক করব না, পরিবারের কাউকে শিরিক করতে দিব না। সমাজে শিরকি কোনো আস্তানা কর্মকাণ্ড থাকলে সেই শিরকি আস্তানা আমরা দূর করার চেষ্টা করব। সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তাআলা তার সাথে শিরিকের অপরাধ আল্লাহ ক্ষমা করেন না। সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে তার উপর আল্লাহ জান্নাত হারাম করে দেয়। ওয়া মাওয়াহু জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা আগুন জাহান্নাম। সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা। নবীর প্রতি আল্লাহ ওহী নাজিল করে বলে, হাবিব, যদি আপনি শিরিক করেন আপনার সব আমল বরবাদ হয়ে যাবে। আমাদের নবীকে আল্লাহ ধমক দিতেছে, আপনি যদি শিরিক করেন অবশ্যই অবশ্যই আপনার আমল বরবাদ হয়ে যাবে। আমাদের নবী কখনো শিরিক করবে না, করতে পারেন না। আমাদের নবীকে ধমক দিয়ে আসলে আল্লাহ আমাদেরকে বুঝাইতেছে, সাবধান, তোমরা কখনো শিরিক করবা না, শিরিক করলে সব আমল বরবাদ হয়ে যাবে। নবী বললেন, ধ্বংসাত্মক অপরাধ ৭টি, এর মধ্যে এক নম্বর হলো শিরিক করা। শিরিক করলে এই দুনিয়া ধ্বংস, আখিরাতও ধ্বংস, সমাজ ধ্বংস হয়ে যাবে। একটা শিরিকের আস্তানা হাজারো মানুষকে ঈমান থেকে দূরে নেওয়ার জন্য যথেষ্ট, হাজারো মানুষ, একটা শিরিকের আস্তানা। কিন্তু সমস্যা হলো আমাদের বাংলাদেশে শিরিকের আস্তানা নিয়ে কিছু বললে, মানে শিরিকের বিরুদ্ধে বললে একদল বেদাতি রাস্তায় নেমে যায়, কয় তারা আল্লাহর ওলির বিরুদ্ধে।